এবার আমরা বেরোবো জীব জন্তুর, পশু পাখি, শিব সরীসৃপ দেখতে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, কারণ ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজ আমি যাব আলিপুর চিড়িয়াখানায়, তাই সকাল সকাল উঠে ওয়েদারটা দেখে নিলাম যে কেমন আছে। চিড়িয়াখানায় যাব বলে আমি নিজের বাড়ি থেকে যাইনি, আমি গিয়েছিলাম আমার খালার বাড়ি থেকে। আর আমার খালার বাড়ি হলো নবাজে। তো এখন আমরা যাচ্ছি টোটো করে বাস ধরতে মৌখালিতে। মৌখালিতে গিয়ে পাঁচ মিনিট বাসের জন্য দাঁড়ানোর পর বাস চলে এলো। আর বাস চলে আসার পর যেটা আমাদের সাথে ঘটলো সেটা খুবই খারাপ ছিল, কারণ বাসে কেউ ছিল না। প্যাসেঞ্জার বলতে আমরা কজন ছিলাম। আর সাঁতরাগাছি যাওয়ার পর পুরো বাস ভর্তি হয়ে গেল, যার কারণে আমি আর ভিডিও করতে পারলাম না। যারা যারা আলিপুর চিড়িয়াখানায় গিয়েছো তারা অবশ্যই জানো যে বাস থেকে নেমে অনেকটা হাঁটতে হয়, তাই আমিও হাঁটছি। আর আমি গিয়েছিলাম সাতই জানুয়ারি। তো কারা কারা সেই দিনে গিয়েছিলে অবশ্যই কমেন্টে জানাও যদি ভিডিওটা তুমি দেখে থাকো। অনেকটা হাঁটার পর অবশেষে চলে এলাম চিড়িয়াখানার গেটের সামনে। গেটের উল্টো দিকে থাকার কারণে এই ব্রিজটা দিয়ে পার হয়ে চলে গেলাম গেটের সামনে। তো চিড়িয়াখানার ভেতরে ঢোকার পর যেটা আমরা সবথেকে প্রথম করলাম সেটা হলো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিলাম। তো খাওয়া দাওয়ার পর এবার আমরা বেরোবো জীব জন্তুর, পশু পাখি, শিব সরীসৃপ দেখতে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, কারণ ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো সর্বপ্রথমে চলে গেলাম রয়্যাল বেঙ্গল টাইগার দেখার জন্য। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ বাঘটা অনেক মানুষ দেখার পর এদিক ওদিক করছে। তারপর চলে গেলাম এমন একটা জায়গায় যেখানে পাখি থাকে খাঁচার বাইরে আর মানুষ থাকে খাঁচার ভেতরে। কিন্তু ওখানে যাওয়ার পর আমি দেখলাম যে আমরা খাঁচার ভেতরে না, কাঁচের ভেতরে আছি। তারপর চলে গেলাম চাচা বুকের খাঁচা, যেখানে খাঁচার ভেতরে সাদা বাঘ রয়েছে। এইখানে এসে আমি খুবই দুঃখিত, কারণ বাঘটা যেইখানে আছে সেইখানে ভালোভাবে ক্যামেরা করা যাচ্ছে না। এখানে বাথরুম আর দোকানপাট ছিল বলে এত ভিড়, আসলেই কিন্তু চিড়িয়াখানায় অত ভিড় ছিল না। কম বেশি তোমরা সবাই সাদা হাঁস দেখে থাকো, কিন্তু এটা হলো কালো হাঁস, যেটা খুব কম দেখা যায়। আমরা এই পাখিটাকে উট পাখি বলি, আর তোমাদের ভাষায় তোমরা কে কি বলো এই পাখিটাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাও।
अरे कहना क्या चाहते हो?
তো কিছু কিছু মানুষ ক্লান্ত অবস্থায় এখানে বসে আছে, কিছু কিছু মানুষ ফটো তুলছে, কিছু কিছু মানুষ ভিডিও করছে। আর আমি কি করছি এটা তো তোমরা দেখতেই পারছো, তাই আমার ভিডিওতে একটা লাইক করে দাও আর যাই হোক কিছু একটা কমেন্ট করে দাও। যেমন তোমরা কমেন্টে জানাতে পারো যে তোমরা চিড়িয়াখানায় আসতে চাও অথবা চাও না। আমি ভিডিও করছি দেখে জিরাফটা আমার কাছে এসে বলল যে তারও যেন আমি ভিডিও করি, তাই জন্য এই ভিডিওটা আমি করলাম। আর এটা হলো চিড়িয়াখানার ভেতরের ম্যাপ। তুমি কোনটা দেখতে চাও আর কোন দিকে যেতে চাও এটা দেখলে তুমি বুঝতে পারবে।
যখন বনের রাজাকে দেখতে গেলাম তখন দেখলাম যে ওখানে বনের রাজা নেই, কারণ সে চিড়িয়াখানায় না, বনে আছে।
ভিডিওতে এই মিমসটা লাগিয়েছি বলে কুমিরটা রেগে গিয়ে অন্যদিকে মুখ করে চলে যাচ্ছে, কারণ এরপর না যেন কেউ ওকে নিয়ে এমন ভিডিও বানাতে পারে। এর ভেতরে যত প্রাণী রাখা আছে সেগুলো হলো সরীসৃপ, আর তারা সবগুলোই বুকে ভর দিয়ে চলে। আর এটা হলো পাইথন, কেমন গুটিয়ে শুয়ে আছে দেখতেই পারছো তোমরা। এটা হলো অন্য জাতের কুমির, ওই কুমিরগুলোর থেকে আলাদা, কারণ ওই কুমিরগুলোর মুখ বড় হয় আর এই কুমিরগুলোর মুখ সরু। এটা হলো হরিণের খাঁচা। হরিণগুলো অনেক দূরে থাকার কারণে তোমাদের ভালোভাবে দেখাতে পাচ্ছি না। চাচা চিড়িয়াখানায় আজ দেখলাম অনেক খাঁচা। অনেক হাঁটাচলা করবার ফলে সবাই মিলেই অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, আর এখানে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। আর যারা যারা এখনও পর্যন্ত ক্লান্ত হয়নি তারা দেখতেই পাচ্ছ এখানে ঘুরছে, খাঁচা দেখছে আর চিড়িয়াখানার আনন্দ অনুভব করছে। এর আগে যখন চিড়িয়াখানায় এসেছিলাম তখন এদিকটায় আসা হয়নি, কিন্তু এখন এসে দেখলাম যে খুবই সুন্দর বানিয়েছে এই জায়গাটা। আমার তো খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। ফ্যামিলির সাথে চিড়িয়াখানায় এসে খুবই মজা হলো, খুবই আনন্দ করলাম। আর আমার সাথে যে হাঁটছে সেটা হলো আমার কাজিন। তো বাড়ি যাওয়ার জন্য এখন আমরা চিড়িয়াখানা থেকে বাইরে চলে এলাম। তো আজকের জন্য এতটাই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করুন, কমেন্ট করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। টাটা।